হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখুন, আমি আপনাদের সামনে আজকে কি নিয়ে এসেছি, একটা মানে খুবই সুন্দর একটা জিনিস। হ্যাঁ, খুবই সুন্দর একটা লং চেইন। আজকাল সোনার যে দাম, আপনারা চাইলে এরকম একটা চেইন যে কোনো ড্রেসের সাথে, যে কোনো শাড়ির সাথে ক্যারি করতে পারেন। দেখুন তো, এটা কিন্তু দুবাই গোল্ডের, হ্যাঁ, দুবাই গোল্ড প্লেটের সুন্দর একটা লকেট সেট। এই লকেটটা আপনি আমার হাতে যেরকম দেখতে পাচ্ছেন, সামনাসামনি আরও বেশি সুন্দর, আরও বেশি সুন্দর। আপনারা চাইলে আমাদের পেজে নক করে এই সুন্দর চেইনটি কিনে নিতে পারেন, ঠিক আছে? তো খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর হচ্ছে এগুলোর হচ্ছে অনেক ডিজাইন আছে, আমি আপনাদের হচ্ছে দুইটা ডিজাইন দেখাচ্ছি। এই দুইটা কিন্তু দুই রকমের ডিজাইন। এই যে দেখেন সুন্দর করে, এটা কিন্তু হচ্ছে রোজ গোল্ড আছে, গোল্ড, গোল্ডের কালার আছে এবং সিলভার কালার আছে। হ্যাঁ, সবগুলো খুবই সুন্দর এবং সামনে মাঝখানে একটা সুন্দর বল দেওয়া আছে। এটা দেখতে খুবই ইউনিক, হ্যাঁ, খুবই ইউনিক। আর যখন পরবেন আপনাদের আরও বেশি সুন্দর লাগবে। দেখুন তো, এরকম এক ভরির কিন্তু হচ্ছে আংটিও পাওয়া যায়। হ্যাঁ, এটা যখন আপনারা পরবেন অনেক সুন্দর। আর এই যে আপনারা এছাড়াও আমাদের পেজে সুন্দর লং চেইন পা পেয়ে যাচ্ছেন, এগুলো আপনারা খালি ইউজ করতে পারবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন। হ্যাঁ, এই এই লং চেইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র নয়শো নিরানব্বই টাকা। এখন পূজা উপলক্ষে অফার চলছে, আপনারা নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্টস করবেন আর আমাদের পেজের সাথে থাকবেন। ধন্যবাদ।